আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পাঁচই আগস্টের দু এক মাস পর থেকে আওয়ামী সন্ত্রাসীরা আমাকে রেগুলার বেসিস হুমকি দিয়ে আসছে। আগে যে এরকম হুমকি আসতো না, বিষয়টা এরকম না। হাসিনা আমল থেকে আমি যেরকম ভিডিও বানাইছি, আমার জন্য এরকম ঘটনা একেবারে স্বাভাবিক। আপনারা যারা আমাকে প্রথম থেকে ফলো করেন তারা জানেন আমি কিরকম ভিডিও বানিয়ে আসছি। আর এখন যেহেতু আমার অডিয়েন্স বাড়ছে, আমার ভিডিওর এক্সপোজার বাড়ছে, আমার ভিডিও অনেক বেশি রিচ পাচ্ছে, অনেক বেশি মানুষ দেখতেছে, তাই হুমকির পরিমাণ আগে থেকে বেশি। আর এরকম পলিটিক্যাল ভিডিও যারা বানায়, পলিটিক্যাল অ্যাক্টিভিজম যারা করে বা পলিটিক্যাল লেখালেখি করে, বা তাদের জন্য এরকম হুমকি দামকি মোটেও নতুন কিছু না। তাই ওই সময়টাতে আমি এগুলোকে খুব একটা সিরিয়াসলি নিতাম না, খুব একটা পাত্তা দিতাম না, বা এটা নিয়ে কনসার্ন হওয়ার এমন কোনো কিছু ছিল না। কিন্তু শরীফ ওসমান হাদি হত্যার পর আমাকে এরকম হুমকি দামকি দেওয়ার পরিমাণ বেড়ে গেছে অনেক অনেক বেশি। স্পেশালি আমার ফেসবুক মেল নানা জায়গায় তো রেগুলার বেসিসে আট দশটা হুমকি দামকি এরকম গালাগালি থাকেই। পাশাপাশি এবার যেটা হয়েছে, আমার পার্সোনাল নাম্বার কিভাবে পেয়ে গেছে, নাম্বারটা কল করে নানা ধরনের হুমকি দামকি দিচ্ছে, বলতেছে আমার লাশ কেটে এমন অবস্থা করে ফেলবে যাতে আমার বাবা মা আমার লাশও খুঁজে পাবে না এবং হাদির চাইতে ভয়ঙ্কর পরিণত হবে, এই ধরনের নানা ধরনের হুমকি দামকি দিচ্ছে। আমার ফেসবুক পেজের উপর কয়েকবার অ্যাটাক হয়েছে, আমার ইউটিউবে রিচ ডাউন করে রাখা হয়েছে। আর দেশের বর্তমান যে সিচুয়েশন, স্পেশালি আইন শৃঙ্খলা বাহিনীর কথা আর নাই বললাম, আর আমাদের যে রাজনৈতিক কালচার, সেক্ষেত্রে এই ধরনের ভিডিও আসলে কন্টিনিউ করাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। স্পেশালি হাদি হত্যার পর আমার বাবা মা আমার সিকিউরিটি নিয়ে কনসার্ন, তারা আমাকে বিভিন্ন সময় প্রেশার করে আসছে বা প্রেশার করতেছে যে এই ধরনের ভিডিও না বানানোর জন্য। কিন্তু আমি পার্সোনালি যেটা বিশ্বাস করি বা আমার যে ফিলোসফি, সেটা হচ্ছে যে আমি হয়তো সত্য কথা বললাম না, কিন্তু সত্য কথা বলা বা ইনসাফের পক্ষে কথা বলা তো থেমে থাকবে না। আমি পার্সোনালি যেটা মনে করি বা বিলিভ করি যে যেদিন পৃথিবী থেকে সত্য ইনসাফের কথা উঠে যাবে, সেদিন হয়তো আর এই পৃথিবীটাই থাকবে না। সো আমি হয়তো বলা বন্ধ করে দেবো, কিন্তু একজন না একজন তো বলবে, এটা তো কেউ না কেউ কন্টিনিউ করে যাবে, তাহলে আমার বন্ধ করাতে কি যা আসে। সো why not আমি এটা কন্টিনিউ করি, যাতে আমি মানুষের মধ্যে ইম্প্যাক্ট রাখতে পারি, আমি যাতে দশজন মানুষকে আমার দ্বারা সচেতন করতে পারি, তাহলে আমি কেন এই কাজটা করব না। সো সেই জায়গাটা থেকে আওয়ামী সন্ত্রাসী কিংবা যাদের এগেনস্টে আমার ভিডিওগুলো চলে যায়, তাদের হুমকি দামকি কিংবা বাবা মায়ের নিষেধ কোনোটাই আমার ভিডিও বানাতে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। কিন্তু আজকে আমার ভিডিও বানাতে সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ফান্ড বা টাকা। আপনারা জানেন একটা ভিডিও স্ক্রিপ্টিং থেকে শুরু করে ফাইনালি আপনাদের সামনে এই সুন্দর গোছানো একটা ভিডিও নিয়ে আসতে এই প্রত্যেকটা ভিডিওর পেছনে অনেক অনেক খরচ হয়। আর আমার মতো যারা ইনফোটেইনমেন্ট ভিডিও বানায় তাদের ভিডিওতে অনেক অনেক বেশি ইনফরমেশন থাকে, অনেক অনেক বেশি সোর্স থাকে, হাইলাইট থাকে, অ্যানিমেশন থাকে, আমরা অনেক অনেক বেশি সোর্স এবং ফ্যাক্ট দেখিয়ে কথা বলি। তাই এই সকল ভিডিওর ক্রিয়েশন বা এই সকল ভিডিওর এডিটিং খরচ কিন্তু অন্যান্য রেগুলার ভিডিও থেকে অনেক অনেক বেশি। আর এই যে এই ভিডিও ক্রিয়েশনের পেছনে হিউজ পরিমাণ খরচ, এই খরচ গত দুই বছর ধরে আমি আমার পার্সোনাল ইনকামে টাকা বা সেভিংস দিয়ে বহন করে আসছে। এখন আপনারা কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে আপনার কি ইউটিউব থেকে আর্ন হয় না? সোজা উত্তর হচ্ছে না, ইউটিউব থেকে যেটা আর্ন হয় সেটা দিয়ে আমার থাম্বনেইল ডিজাইনের খরচ ওঠে না। আপনাদেরকে যদি আমরা আমাদের ইউটিউব অ্যানালিটিক্স এর লাইভ ডেটা দেখাই যে মাসে ইউটিউব থেকে আমরা কত টাকা আর্ন করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে গত আঠাশ দিনে মানে গত মাসে ইউটিউব থেকে আমাদের আর্ন হয়েছে অনলি পঁচাশি ডলার। পঁচাশি ডলার বাংলা টাকায় কনভার্ট করলে নয় থেকে দশ হাজার টাকা হবে সর্বোচ্চ, এর বেশি একটা হবে না। সো এবার যদি আমরা আরেকটু ভেতরে ঢুকি, আমরা যদি গত তিন মাসের ইউটিউব থেকে আর্নিং দেখি, তাহলে সেক্ষেত্রে গত তিন মাসে আমাদের ইউটিউব থেকে আর্ন হয়েছে একশো ছেষট্টি ডলার সামথিং। সেক্ষেত্রে আমাদের ভিউজ হয়েছে পাঁচশো এক কে, এটাও সিগনিফিকেন্ট কোনো ভিউ না তিন মাস হিসেবে আমরা যে পরিমাণ কন্টেন্ট আপলোড করেছি। কিন্তু আমাদের চ্যানেলে যেহেতু রিচ ডাউন করে রাখা হয়েছে, ফলশ্রুতিতে আমাদের যে অর্গ্যানিক ভিউজ আসতো, আমাদের রেগুলার সাবস্ক্রাইবারদের যে ভিউজটা আসতো, আমাদের সেই ভিউজটা আসছে না। সো গত তিন মাসে আমাদের ইউটিউব থেকে আর্নিং একশো ছেষট্টি ডলার, যেটা বাংলা টাকা হিসাব করলে সতেরো থেকে আঠারো হাজার বা সর্বোচ্চ উনিশ হাজার টাকা হবে, তার কম বেশি বা এর বেশি হবে না। এবার আসেন এটা দেখি গত তিন মাসে আমরা ভিডিওর পেছনে কত টাকা খরচ করেছি। আপনারা যদি আমাদের চ্যানেলে যান দেখবেন যে গত তিন মাসে আমরা অলমোস্ট বিশটা ভিডিও আপলোড করেছি। আর এই বিশটা ভিডিও আপলোডের পেছনে আমাদের সর্বনিম্ন প্রতিটা ভিডিওর পেছনে পাঁচ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ হয়েছে। আমার ভিডিওগুলো রিসার্চ এবং স্ক্রিপ্ট আমি নিজে করলেও আমার ভিডিওগুলো একদম শুরু থেকে এখনো পর্যন্ত দুইজন প্রফেশনাল এডিটর এই ভিডিওগুলো এডিট করার পেছনে কাজ করে আসছেন। সো যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন বা ভিডিও এডিটিং এর সার্ভিস কখনো নিয়েছেন তারা জানেন যে প্রফেশনাল এডিটররা ভিডিও চার্জ করে মিনিট হিসাবে, অর্থাৎ পার মিনিট হিসাবে তারা চার্জ করে। তো সেক্ষেত্রে আমার ভিডিওগুলোর মিনিমাম লেন্থ হচ্ছে বারো মিনিট থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আমার সেই লেন্থ আছে। সো সেই দিক থেকে হিসাব করলে আমার ভিডিওতে আমি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার বেশিও পার ভিডিওর পেছনে খরচ করতে হয়েছে। সো সবকিছু মিলায় আমরা যদি গড় টাকাও ধরি, গড় টাকা যদি সাত হাজার ধরি ভিডিওর লেন্থ হিসাবে, সেক্ষেত্রে আমাদের বিশটা ভিডিও বানাতে আমাদের মিনিমাম খরচ হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকার মতো। সো বলা যায় এই এক লাখ চল্লিশ হাজার টাকা শুধুমাত্র ভিডিও এডিটরের পেছনে খরচ হয়েছে, আর অন্যান্য খরচ আদি কিন্তু বাদ দিতে, অন্যান্য ডিজাইন থেকে শুরু করে অন্যান্য খরচ আদি ইনক্লুডেড না, বা আমরা যে পরিশ্রম করতেছি রিসার্চ এবং স্ক্রিপ্টিং এর পেছনে সেটাও কিন্তু ইনক্লুডেড না, শুধুমাত্র এডিটরের পেছনে এই টাকাটা খরচ হচ্ছে। বিপরীতে আমরা অ্যাডসেন্স থেকে কত পেয়েছি? আমরা অ্যাডসেন্স থেকে পেয়েছি অনলি একশো চৌষট্টি ডলার, যেটা বাংলা টাকায় ষোলো সতেরো হাজার টাকার মতো। আপনি এক লাখ টাকা বাদ দেন, এক লাখ টাকার উপর যে চল্লিশ হাজার খরচ হচ্ছে সেই চল্লিশ হাজার অর্ধেকও কিন্তু আমাদের অ্যাডসেন্স থেকে উঠে আসে নাই গত তিন মাসে। সো এই জিনিসটাই গত আড়াই বছরের বেশি সময় ধরে আমি পার্সোনাল নিজের ইনকামের টাকা থেকে এটা ক্যারি করে আসছি, যেটা এখন আমার পক্ষে সামনে আরো ক্যারি করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সো এই জন্যই এইসব ভিডিও সামনের দিকে ক্যারি করা আমার জন্য লাইবিলিটি হয়ে দাঁড়িয়েছে। স্পেশালি এখন তো খরচ আগে থেকে পাঁচ গুণ ছয় গুণ বেড়ে গেছে। কিভাবে বেড়ে গেছে সেটা একটু সামনের দিকে গিয়ে বলছি। তাই এই জায়গাটাতে আমার আপনাদের help প্রয়োজন। পৃথিবীর বড় বড় ইউটিউবাররা তাদের সাবস্ক্রাইবারদের টাকা দিয়ে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করে যাচ্ছেন। আমার প্রিয় ইউটিউবার জনি হ্যারিস বলেন কিংবা আকাশ ব্যানার্জি বলেন, তারা সবাই সাবস্ক্রিপশন সেল করে এবং স্পন্সর ডিল দিয়ে তাদের টিম পরিচালনা করে। আমাদের দেশে যেহেতু ওই মডেলটা নাই, বা তারা যে জায়গায় যে প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন সেল করে প্যাট্রিয়ন ডট কম, ওটা ওটার যে পেমেন্ট গেটওয়ে বা ওটার যে পেমেন্ট মেথড সেটা আমাদের দেশে এভেলেবল নাই। তাই সে জায়গাটা থেকে ওই সাবস্ক্রিপশন মডেল এই মুহূর্তে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এছাড়া যদি ক্রাউড ফান্ডিং এর কথা বলি, ক্রাউড ফান্ডিং আমাদের দেশে অত পপুলার না।
রিসেন্টলি ncp নেতারা করতেছে, শরীফ ওসমান হাদি করছে, কিন্তু শরীফ ওসমান হাদি বা ncp নেতারা যতটা পপুলার যারা করতেছে তাদের মতো আমাদের টিম বা আমরা বা আমি অত পপুলার না যে বললে মানুষ লাখ লাখ টাকা পাঠিয়ে দেবে। সো এরকম শত শত ব্যারিয়ার আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, আমরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। আর যেহেতু আমরা একটা টিম বিল্ড করছি, সো টিমের সাথে যখন আমরা আলোচনা করি তখন সবাই মিলে আমরা একটা জায়গায় সলিউশন আসছে যে আমরা আপনাদের থেকে ডোনেশন নেওয়ার জন্য বা সাপোর্ট নেওয়ার জন্য, আমরা যেহেতু ওইরকম বড় কেউ না, আমাদের এরকম কন্টেন্ট ক্রিয়েশনে হেল্প নেওয়ার জন্য আমরা নিজেরা একটা ওয়েবসাইট তৈরি করতে পারি। সো সেই চিন্তা থেকে আমাদের একটা ওয়েবসাইট বিল্ড করা Afsar কোয়েস্ট নামে, এটাতে কাজ এখনো চলমান। এটাও আমাদের একজন ভাই ফ্রিতে করে দিয়েছেন, যিনি চেয়েছেন যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভয়েসটা জারি থাকুক। আর এই জায়গাটা থেকে এখানে এখনো কাজ চলমান, এটা এখনো ডামি টেক্সট রয়েছে। এই আপডেট অপশনটাতে আমরা কি কি ডোনেশন পেয়েছি, এই ডোনেশন দিয়ে আমরা কি করেছি সে আপডেটগুলো আমরা এটাতে দিয়ে দেবো। এবং আমরা এটা এই টাকাগুলো কোথায় খরচ করতেছি সেটার আপডেট আমরা এখানে ভিডিও আকারে দিয়ে দেবো। এরপরে ওয়েবসাইটে সাপোর্ট অপশনে গেলে আপনারা এখানে ডোনেট করার অপশন পেয়ে যাবেন। বিকাশ অ্যাপের স্ক্যান অপশনে গিয়ে স্ক্যান করলে সরাসরি ডোনেট করতে পারবেন। এছাড়া বিকাশ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেয়া আছে, যে নাম্বারগুলা থেকেও আপনারা সরাসরি ওই জায়গায় তুলে ডোনেট করতে পারেন। আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভয়েস কন্টিনিউ রাখার জন্য আপনারা ডোনেট করতে পারেন এই ডোনেট অপশন থেকেও। এখন আসি এটা কেন গত দুই বছর বা আড়াই বছরের বেশি সময় ধরে নিজের রেসপন্সিবিলিটি বা প্যাশনের জায়গা থেকে বলুন নিজের পকেটে টাকা দিয়ে টেনে নিয়ে আসতে পারলে এখন কেন আর পারছি না, এই প্রশ্নে। আপনারা যারা আমাকে একদম ইউটিউবের শুরুর দিকটা থেকে ফলো করেন তারা জেনে থাকবেন বা তারা দেখে থাকবেন যে আমি ইউটিউবে মাসে একটা ভিডিও আপলোড দিতাম, রেয়ারলি, খুব রেয়ারলি মাসে দুইটা ভিডিও আপলোড দিতাম। কারণ হচ্ছে আমি আমার পার্সোনাল কাজের পাশাপাশি একটা সময় বের করে সেই সময়টা হচ্ছে আমি ভিডিও ক্রিয়েট করতাম। কিন্তু আপনারা যদি আমার লাস্ট এক মাসের ইউটিউবের দিকে তাকান, লাস্ট এক মাসে অন্তত পক্ষে আমি আটটা ভিডিও আপলোড করেছি, সাথে চারটা শর্টস আপলোড করেছি। আমরা আমাদের ফেসবুকের ব্র্যান্ডিং চেঞ্জ করেছি, শুধুমাত্র পার্সোনাল অ্যাক্টিভিজমের জায়গা থেকে সরে এসে এখন আমরা news মিডিয়ার মতো ফ্যাক্ট নির্ভর খবর দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমরা মানুষের আস্থার জায়গাটাতে আসতে পারি। একই সাথে আমাদের টিমে কয়েকজন ভলেন্টিয়ার রিসার্চার যোগ করেছি, সাথে করে প্রফেশনাল এডিটর এবং ডিজাইনার আমাদের সাথে যোগ হয়েছে। আপনারা জানেন পাঁচই আগস্টের আগে আমাদের দেশের মেইনস্ট্রিম মিডিয়াগুলা সরাসরি একটা দলের দালালি করতে, মানে নির্লজ্জের মতো দালালি করতে, এদের কোনো লজ্জা শরম ছিল না। কিন্তু পাঁচই আগস্টে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পর আমরা এক্সপেক্ট করেছিলাম যে মিডিয়া হয়তো তার প্রফেশনালিজমের জায়গাটাতে ফিরে যাবে, মিডিয়া হয়তো এরকম দালালি দলান্দ এরকম কিছু করবে না, বা মিডিয়া এরকম আর আগের মতো নির্লজ্জ থাকবে না, সে তার দায়বদ্ধতার জায়গা থেকে অর্থাৎ মিডিয়ার যে কাজটুকু সেই কাজটুকু করবে। কিন্তু হতাশার সাথে, খুবই হতাশার সাথে আমরা লক্ষ্য করি যে এই দেশের মেইনস্ট্রিম মিডিয়া এখন যারা সামনে ক্ষমতায় আসবে তাদের কোলে উঠে বসে গেছে, তাদের প্রশংসা থেকে শুরু করে প্রতিদিন তাদের গুণগান গাচ্ছে। অথচ মিডিয়ার প্রধান কাজই হচ্ছে ক্ষমতাকে প্রশ্ন করা, কিন্তু সেই রেসপন্সিবিলিটি আমরা মিডিয়া থেকে দেখতে পাচ্ছি না। এরকম গঠনমূলক কনস্ট্রাকটিভ বা প্রফেশনালিজমের জায়গা থেকে প্রফেশনালিটি মেনটেন করে জার্নালিজম করতেছে এরকম মানুষের সংখ্যা বা এরকম জার্নালিস্টের সংখ্যা খুবই কম। ইভেন আপনারা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকেও তাকান, ভারতে মিডিয়া যে পরিমাণ পোলারাইজ হয়ে গেছে, যে পরিমাণ গদি চাটে, সেই দিক থেকে ধ্রুব রাঠি এবং আকাশ ব্যানার্জিকে ভারতের সাধারণ জনগণ বা ভারতের সাধারণ মানুষ যে পরিমাণ ট্রাস্ট করে, ভারতের লোকাল মিডিয়া বা মেইন স্ট্রিম মিডিয়াগুলোকে তার দশ পার্সেন্ট ট্রাস্টও করে না। আর বাংলাদেশের ক্ষেত্রেও আমার কাছে মনে হচ্ছে বিষয়টা আস্তে আস্তে ওই দিকে আগাচ্ছে। সেই জায়গাটা থেকে আমরা মিডিয়ার এই জায়গাটাতে কাজ করতে চাইছি। আমরা হয়তো ওসমান হাদির মতো ইনকেলাব মঞ্চ বা ইনকেলাব কালচারাল সেন্টার তৈরি করতে পারবো না, আমরা হয়তো অনেক ভাইয়ের মতো সেন্ট্রিস্ট নেশনের মতো টিভি চ্যানেল ক্রিয়েট করে ফেলতে পারবো না, আমাদের হয়তো ওইরকম নেটওয়ার্ক নাই, আমাদের হয়তো ওইরকম ফেস ভ্যালু বা ওইরকম মানুষ চেনে না। কিন্তু আমার বিশ্বাস আছে, আমার মধ্যে সেই কনফিডেন্স আছে, বা আমি মনে করি আমি সেইটা করতে পারবো যে অন্ততপক্ষে ইউটিউবের মাধ্যমে আমাদের দেশের যে মিনিস্ট্রি মিডিয়া আছে সেই মিনিস্ট্রি মিডিয়ার দালালি থেকে শুরু করে মিনিস্ট্রি মিডিয়ার প্রোপাগ্যান্ডা, ন্যারেটিভ সন্ত্রাস, এই জিনিসগুলো আপনাদের সামনে আমি এক্সপোজ করতে পারবো, তুলে ধরতে পারবো। শুধু তাই না, বস্তুনিষ্ঠ আলোচনা এবং সমালোচনা, এছাড়া দেশের অভ্যন্তরীণ পলিটিক্স এবং জিও পলিটিক্স নিয়ে বা আমাদের দেশের রাজনৈতিক যে কালচার বা রাজনৈতিক যে প্রোপাগ্যান্ডা আছে এগুলোর এগেনস্টে বস্তুনিষ্ঠ আলোচনা বা একটা ইনসাইট আপনাদের মধ্যে তুলে ধরতে পারবো। সো হাদির মতো এই কালচারাল সন্ত্রাসের মহাসমুদ্রে হাত দিতে না পারলেও মিডিয়ার এই জায়গাটাতে বাংলাদেশের হয়ে বাংলাদেশপন্থী অ্যাক্টিভিজম করে যেতে চাই। হয়তো এরকম মেইন স্ট্রিম টিভি মিডিয়া করার ক্যাপাবিলিটি বা নেটওয়ার্ক নাই, কিন্তু ইউটিউবের এই জায়গাটাতে সে অ্যাক্টিভিজম জারি রাখতে চাই। এই কাজগুলো করার জন্য আমাদের কিছু গ্যাজেটের প্রয়োজন, আর ওই সকল গ্যাজেটের জন্য আমরা ফান্ড রেজ করছি। কারণ হচ্ছে আমরা যদি ভারতীয় আগ্রাসনের কথা বলি বা মিডিয়ার ন্যারেটিভ সন্ত্রাসের কথা বলি, এই জিনিসগুলো আমরা এইভাবে যে ডেস্কে বসিয়ে দেখাচ্ছি বা ডেস্কে বসে খুব ছোট পরিসরে বলতেছি, এই জিনিসগুলো কিন্তু রিয়েল সিনারিও রিপ্রেজেন্ট করতেছে না। রিয়েল সিনারিও রিপ্রেজেন্ট করবে বা রিয়েল সিনারিও আপনাদের সামনে আসবে যখন আমরা গ্রাউন্ডে যাব। ভারতীয় আগ্রাসন আপনি এখানে বসে দেখবেন না, ঢাকায় বসে দেখবেন না, বা ঢাকার লেন্স থেকে আপনাকে দেখতে পাবেন না। ভারতীয় আগ্রাসন দেখতে হলে আপনাকে সীমান্তে যেতে হবে, বর্ডারে যেতে হবে, বর্ডার কিলিং এ যেতে হবে। ভারতীয় আগ্রাসন দেখতে হলে আপনাকে উত্তরবঙ্গে যেতে হবে, ভারতীয় আগ্রাসন দেখতে হলে আপনাকে ব্রহ্মপুত্র কিংবা পদ্মায় যেতে হবে। কিভাবে পানি সন্ত্রাস করে বাংলাদেশ কৃষি ধ্বংস করে দিচ্ছে, কিভাবে পানি সন্ত্রাস করার পরে খরায় সেখানেও বাংলাদেশের কৃষকরা ভিকটিম হচ্ছে, এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত না গ্রাউন্ডে যাবেন ততক্ষণ পর্যন্ত রিয়েল সিনারিওটা দেখবেন না। হয়তো বাংলাদেশের টিভি মিডিয়া সেই সময়টা যায় বন্যা, কিন্তু বন্যার পরে কি পরিস্থিতিতে সেই কৃষকরা যাচ্ছে বা বন্যার পরিস্থিতিতে ওই অঞ্চলের মানুষরা কিভাবে দিন যাপন করতেছে, সেই জিনিসগুলো কিন্তু আর এই দেশের মিডিয়া দেখায় না। বা ভারতীয় মিডিয়ার সেই আগ্রাসনটা বা ভারতীয় আধিপত্যবাদের যে আগ্রাসন, সেই আগ্রাসনগুলো কিন্তু আমরা আর সম্মুখ চোখে দেখতে পাই না। সো ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য আমাদের গ্রাউন্ড রিপোর্ট করার প্রয়োজন, আর এই জন্য আমাদের এই গ্যাজেটগুলো অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে যারা কাজকর্ম করে তারা অত্যন্ত ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী। সো ফলে তারা মিডিয়াতে একটা মুসলিম বিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী এনভায়রনমেন্ট ক্রিয়েট করে রাখছে। দশজন শাহবাগী শাহবাগে এসে হাতা কাটা ব্লাউজ পরে এসে ইসলামের এগেনস্টে কথাবার্তা বললে বা প্রোপাগ্যান্ডা করলে তাদেরকে যে পরিমাণ ফুটেজ দেওয়া হয়, একশো জন আলেম যদি সমাজে ভালো কিছুর জন্য কথা বলে তাদেরকে তার দশ ভাগের এক ভাগ ফুটেজও দেওয়া হয় না। দশ জন নারীবাদী যদি সমাজে পুরুষদের এগেনস্টে কথা বলা শুরু করে তাদেরকে দিয়ে মিডিয়া যেভাবে হাইলাইট করা হয়, তাদেরকে মিডিয়া যে পরিমাণ কভারেজ দেয়, অন্যদিকে একজন নারী যদি রিয়েল এম্পাওয়ারমেন্ট করে বা সমাজের সামাজিক কাজকর্ম করে, তাদেরকে কিন্তু মিডিয়া ওই পরিমাণ জায়গা দেয় না। সো মিডিয়াতে এক একটা তো হচ্ছে ইসলামফোবিক দৃষ্টিভঙ্গি বা ইসলামফোবিক লেন্সে সবকিছু দেখানোর চেষ্টা করতেছে, বাংলাদেশের মানুষকে ধর্মবিদ্বেষী লেন্সে দেখানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই ধর্মবিদ্বেষী বা এরকম বা ধর্মকে হেট করা এই টাইপের ওই ধরনের এনভায়রনমেন্ট ক্রিয়েট করা আছে। কিন্তু বেশিরভাগ মানুষ এরকম ধর্মবিদ্বেষী না, তারা তাদের ধর্ম পালন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা তাদের প্রতি ইসলামী সে আকাঙ্ক্ষাটা আছে, বা নারী পুরুষ একে অপরকে অত শত্রুর চোখে দেখে না, অত কর্পোরেটের লেন্সে দেখে না। কিন্তু মিডিয়া কিন্তু এটাকে এক পাক্ষিকভাবে দেখিয়ে ওই ধরনের একটা ন্যারেটিভ বিল্ড করার চেষ্টা করতেছে। সো এই জায়গাটাতে আমাদের কাজ করা জরুরি। সো এরকম উদ্যোগ আপনি খুব একটা মানুষের কাছে দেখবেন না যারা ইসলামপন্থীদের জন্য বা বাংলাদেশের বেশিরভাগ মানুষ যেরকম চিন্তা ভাবনা করে আকাঙ্ক্ষা নিয়ে থাকে ওই রকম রিয়েল ভিউটা আপনাদের সামনে নিয়ে আসে, এরকম জিনিসটা আপনি কাজ করতে দেখবেন না। এই জন্যই এই জায়গাটাতে আমাদেরকে কাজ করতে হলে এরকম এক্সপ্লেন ভিডিওর পাশাপাশি মানুষের ইন্টারভিউ নেওয়া থেকে শুরু করে গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরা দরকার। আর সেই জন্য এই গ্রাউন্ড রিপোর্টগুলো করার জন্য যদি আমরা এই ডেস্কের বাইরে যেতে চাই, সেজন্য আমাদের এই গ্যাজেটগুলো অত্যন্ত মানে একদম বেসিক নিড, সো এগুলো আমাদের লাগবে। সো সে প্রয়োজনের বোধের জায়গা থেকে বা এরকম চিন্তা ভাবনা যদি আপনাদের কারো থাকে, আপনাদের কারো যদি সে help করার মানসিকতা থাকে, তাহলে এই পুরো প্যাকেজটাও কেউ চাইলে আমাদেরকে গিফট করতে পারেন, অনেক বেশি দাম না এটা অনেকের জন্যই। বা কেউ কি চাইলে পার্টস, এক একটা পার্টস আমাদেরকে ডোনেট করতে পারেন। আপনাদের কারো যদি এসবের বিজনেস থাকে, তাহলে কেউ যদি এ সকল গেজেট আমাদেরকে দিয়ে বা কোনো একটা পার্টস আমাদেরকে দিয়ে যদি বলেন যে আপনাদের সেই বিজনেসকে প্রমোট করে দেওয়া লাগবে, আমরা সেটাও করতে রাজি আছি, কিন্তু আমাদের হচ্ছে এই গ্যাজেটগুলো নেসেসারি, এগুলো আমাদের লাগবেই। সো এছাড়া আপনারা চাইলে এগুলো কেনার জন্য আপনাদের যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুসারে এই ডোনেটের চাই অপশনটা থেকে আপনারা আমাদেরকে ডোনেট করতে পারেন। আমাদের টিম যেটা আমরা বিল্ড করেছি এই উদ্যোগের জন্য, বা যারা আমাদের ভলেন্টিয়ার হয়ে কাজ করতেছেন এই উদ্যোগের জন্য, বা যারা আরো কাজ করতেছেন তারা আমার মেলে মেল করতে পারেন। আর এছাড়া আমাদের এই টিমটাকে রান করার জন্য, নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য বা আপনাদেরকে এই সার্ভিসটা ডেলিভারি করার জন্য আমাদের টিমের জন্য আপনারা ডোনেট করতে পারেন এই ডোনেটের অপশন থেকে। আমি চাইলে এরকম ওপেন প্ল্যাটফর্মে এসে আপনাদের কাছে অ্যাক্টিভিজমের জন্য, বাংলাদেশপন্থী অ্যাক্টিভিজমের জন্য বা ইসলামপন্থী অ্যাক্টিভিজমের জন্য আপনাদের কাছে এইভাবে ফান্ড চাওয়া লাগতো না। আমার যে পরিমাণ আর্নিং আছে ওটা দিয়ে আমি আগে যেভাবে ভিডিও ক্রিয়েট করে আসছি ওইভাবে আমার একটা বা দুইটা ভিডিও ক্রিয়েট করে কন্টিনিউ করে নিয়ে যেতে পারতাম। কিন্তু যেহেতু বড় একটা উদ্যোগ শুরু করেছে, আমার সাথে অনেকগুলো মানুষ যুক্ত হয়েছে, সেই জায়গাটা থেকে এটা আমাদের নেসেসারি। কিন্তু এরপরেও আমার ফান্ড লাগতো না যদি আমি বিক্রি হয়ে যেতাম। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এবং সেকেন্ড হাইস্ট রাজনৈতিক দল থেকে শুরু করে নতুন রাজনৈতিক দল, এমনকি ব্যক্তি পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন জন আমাকে রিচ করেছে, বিভিন্ন ধরনের অফার দিয়েছে, তাদের মিডিয়া সেলে কাজ করা থেকে শুরু করে তাদের দলের হয়ে কোনো একটা ভিডিও বানানো দেওয়া থেকে শুরু করে কোন একজন ব্যক্তির কোন একটা ক্যাম্পেইনের ভিডিও বানানো দেওয়া থেকে শুরু করে হিউজ অ্যামাউন্ট আমাকে অফার করেছে। কিন্তু ট্রাস্ট মি, আমি আমার নিজেকে বিক্রি করে দেয় নাই, কারণ আমার চাহিদা খুবই সীমিত। আমার ওই ধরনের কোনো টার্গেটই নেই। কিন্তু আমি চাইলে সহজে আমাকে বিক্রি করে দিতে পারতাম, আপনাদের কাছে সে অ্যাক্টিভিজমের জন্য ডোনেট চাওয়া লাগতো না। কিন্তু তখন যেটা হতো যে আমার মস্তিষ্ক বা আমার বিবেক আমাকে সায় দিত না, বা আমি ভিডিও বানিয়ে খুব একটা মজা পেতাম না, আমার কোথাও না কোথাও একটা গিলটি ফিল কাজ করতো। সো এই জন্য ওই জায়গাটাতে আমি না গিয়ে সরাসরি আপনাদের কাছে আসছি, যেহেতু আমি আপনাদের জন্যই কাজ করব। এবং যেটা আমি বলতে চাই, আমি কিন্তু ডে ওয়ানে আপনাদের কাছে help চাইতে আসি নাই, আমি অলরেডি সেটা নিয়ে কাজ শুরু করে দিয়েছি। দেড় মাসের মতো সময় ধরে এই অ্যাক্টিভিজম বা এরকম কাজগুলো করেছি এবং ফাইনালি যখন টিমটা বড় হচ্ছে তখন আমার কাছে মনে হয়েছে না, এই টিম মেম্বারদেরকে আমার একার পক্ষে ক্যারি করা সম্ভব না। সো ফলশ্রুতিতে আপনাদের কাছে আসতে হয়েছে। সো আমি অন্তত পক্ষে এইটুকু দেখাতে পেরেছি যে না, আমি সেটা পারবো, করে দেখাতে পারবো। সো সেই জায়গা থেকে আপনারা আমাকে ট্রাস্ট করতে পারেন। আমি এইটুকু বলতে পারি যে আমি অন্তত পক্ষে অনেস্ট আছি আমার নিজের কাজের বিষয়, বা আমি আপনাদের কাছে অনেস্ট থাকবো। সো সেই জায়গাটা থেকে আমি মনে করি আপনাদের যদি সাপোর্ট আমার সাথে থাকে তাহলে মাসে অন্তত বারো থেকে পনেরোটা আমরা নিয়ে আসতে পারবো, বা আমাদের টিমের সেই ধরনের ক্যাপাবিলিটি আছে, বা আমাদের টিমটা যদি আমরা আরো বড় করতে পারি বা আপনাদের থেকে আরো বড় সাপোর্ট পাই, সেক্ষেত্রে আমরা আকাশ ব্যানার্জি দেশভক্তের মতো ডেইলি একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করতে পারবো, এরকম কোয়ালিটিফুল ভিডিও। আর যদি সাপোর্ট না আসে তাহলে ওই যে যেটা বললাম, হয়তো ভিডিও বানানো বন্ধ করে দিব, বা বন্ধ না করলেও আমি আমার আগের জায়গাটাতে ফিরে যাব, মাসে একটা বা রেয়ারলি দুইটা ভিডিও নিয়ে আসবো, এইটুকুই। লাস্টে আবারও বলতে চাই, আমি অন্তত পক্ষে নিজের অনেস্টিটা ধরে রাখার চেষ্টা করবো, নিজের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করবো। আপনারা যদি আমাদের টিমের জন্য ডোনেট করেন, অন্তত পক্ষে এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি, বা আপনারা যারা আমার প্রথম দিক থেকে ফলোয়ার তারা জানেন যে আমি নিজেকে বিক্রি করে দেব না। আর যারা ডোনেট করতে পারবেন না তারা অন্তত পক্ষে এই দোয়াটুকু আমার জন্য করবেন যাতে আমি বিক্রি না হয়ে যাই, কারণ বলে না যে অভাব মানুষের স্বভাব নষ্ট করে দেয়। সো আমার যদি এরকম কোনো ক্ষুধা জেগে না বসে তাহলে নিজেকে আমি বিক্রি করে দেব না। আপনারা আমাকে আপনাদের দোয়া রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।